হ্যাঁ,
আপনার কাছে কম চাই, আমার কাছে বেশি চাই,
আমার ক্যামেরায় কম চায়।
কম চাই। এখন আপনি বেশি আমি কাছে ধর্ম দিয়ে করতে বলে লইলাম।
আমাদের বাসায় শালনা গাজীপুর।
শালনা গাজীপুর থেকে আসছো? আচ্ছা আচ্ছা, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে CB khamer। হ্যাঁ দেখো, তাই নাকি?
না দেই তো আপনি ইউটিউব চ্যানেল।
বাজার কি পরিস্থিতি বলেন তো দেখি।
বাজার ভাই বেশি ভালো না।
ভালো না, চাহিদা কম। হ্যাঁ, এক জোড়া। কি অবস্থা ভাইজান?
আছি ভালো, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আব্বা আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে 25শে জুলাই আমরা আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা লোহাই বাজার হাট। এটি একটি গ্রামীণ হাট বাজার। এই হাটের হাসিল হচ্ছে গরুপতি 500 টাকা, ক্রেতা হচ্ছে 300 টাকা, বিক্রেতা হচ্ছে 200 টাকা। তো এই হাটে আসতে চান যারা, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে জৈনা বাজার আসতে হবে। জৈনা বাজার থেকে অটো ভাড়া হচ্ছে 10 টাকা। যে কাউরে বললে আপনাকে দেখিয়ে দিবে। এবং এই হাটের হাসিল আমি মনে করি সবচেয়ে কম, গাজীপুর অঞ্চলের ভিতরে এই হাটটি সবচেয়ে কম হাসিল এই হাটের। তো এখানকার আজকের বাজার দর জানাবো আপনাদেরকে, পরিস্থিতি জানাবো, কেমন দাম দর যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। যদিও কাদা রয়েছে, বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, সেই জন্য কিছু কাদা হয়ে গেছে। মোটামুটি মাংসের গরু প্লাস হচ্ছে পালন উপযোগী গরু দেখা যাচ্ছে। দেখি কেমন বাজার দর আজকে যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। কাকা, দাঁতুর সেটার দাঁতুর সে দুইটা না?
দুইটা।
কেমন চাহিদা বাজার আজকে?
বাজার নরম, হ্যাঁ সস্তা।
নরম না? কত বলে, কত বলে এটা? 90। একটা আইডিয়া দিবেন মাংস কেমন হইব? হ্যাঁ, বলতে পারবেন না? দর্শক বন্ধুরা, আপনারা আইডিয়া করেন যে মাংস কেমন হইতে পারে এটার। দুই দাঁতের গরু এটা, 90 হচ্ছে উঠছে এই পর্যন্ত দাম বলতেছে। আপনি কত হলে বেচা বিক্রি টার্গেট কত হলে এটা?
আমি তো 110 লেবে চলতাম।
110।
হ্যাঁ
90 পাইছেন, তাহলে তো অনেক ডিফারেন্স।
অনেক।
তাহলে কেমন বিক্রি করবেন? 20,000 টাকা ডিফারেন্স।
হ্যাঁ
এটা তো মাংসের গরু না বিশেষ করে, নাকি
ভালো মাংস গরু সব।
দুইটাই একসাথেই? বাজার বলতেছে নরম। মোটামুটি কালারটা বেশ ভালো একটা কালার। বাজারে পর্যাপ্ত গরু আছে এখনো, আমরা দেখাবো আপনাদেরকে, আমাদের সাথে থাকুন। যারা ভিডিওটি কন্টিনিউ করতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এই পাশে গরু আছে, সুন্দর গরু, এটাও দেখার মতো গরু এটাও। কাদের এটা, তোমাদের?
সজীব আছে খাসি ভালো দেখতে থাকবে না গেছি।
কয় দাঁত উঠছে? দাঁত উঠছে? হ্যাঁ, কয়টা? দুইটা।
তো ভালো হয়েছে তাহলে।
অনেকেই দেখতেছে, এটা খুবই চমৎকার।
বাজার তো মানছি না।
গরু কি আপনাদের না আপনারা দেখতেছেন কোনটা?
আমি ওই যে ছোট ভাইয়ের গরু,
ও আচ্ছা আচ্ছা, ওনাদেরই, বুঝতে পারছি।
ওনাদের এই যে বড় ভাই, যে ছোট আমরা এলাম বাইরে গরু বেচবার আসছি, এটা দেখবার আসছি।
না আপনারা দেখতেছেন, আমি ভাবলাম দেখবার আসছেন। বাজার কেমন এখন?
বাজার বেশি ভালো না মনে হয়, মনে হয় ভালো না, ওই যে তারা বলতে পারবে।
বাজার ভালো না?
আমি মাত্রই আসছি তো।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা আছি লোহাই বাজার হাটে। অনেকেই কমেন্ট করেন যে ভাই লোহাই বাজার হাটে আসেন না কেন? দেখি ভাই কেমন কি দাম উঠলো এই ভাইয়ের কাছ থেকে জানি। ভাই তাতে কেমন কি পাইছেন আজকের বাজারে? এটা
1 লাখ টাকা হয়েছে।
1 লাখ বলে। কত বেচা বিক্রি টার্গেট?
বেচার বিক্রি তো অনেক 20
কত? 1 লাখ 20। দুই দাঁতের। আপনার পালের ছিল এটা নাকি? কতদিন পালছেন?
তাহলে হওয়ার পর থেকে তো
একবারে গায়ের করে বাছুর। আচ্ছা আচ্ছা, মোটামুটি 2-2.5 বছর তো হবেই। আচ্ছা, তাহলে বাজারটা কেমন বুঝতেছেন আজকে?
বাজারটা কম।
কম। মাংসের গরু তো এগুলো এখন চাহিদাটা কম না? আচ্ছা ঠিক আছে ভাই। ভাইয়ের গরুটা খুবই চমৎকার, দেখার মতো একটা গরু। মাংসের গরু বিশেষ করে যারা দেখাইতে বলতেছিলেন সেই সব গরুই কিন্তু আজকের বাজারে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। বাজারে মোটামুটি ভালো বড় বড় গরু আছে, এখানে ওই পাশে গরু আছে। একটা আনছেন ভাই না? একটা আনছেন না? ওই গরুটা খুবই চমৎকার, আমরা দেখি একটু ওইটাও একটু জানবো। ঠিক আছে ভাই, দেখেন আল্লাহ ভরসা। এই পাশ দিয়েও কিন্তু অনেক গরু আছে, এই যে অনেক গরু আছে, এই যে যুদ্ধ লাগাই দিছে, ইতিমধ্যেই যুদ্ধ লাগাই দিছে। হ্যাঁ, আমরা তার আগে এটা দেখাই, এই গরুটা দেখাই, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান কি অবস্থা, ভালো আছেন না?
এই তো ভালো আছে, আপনি ভালো আছেন?
তাতে আছি আলহামদুলিল্লাহ। বাজার কি পরিস্থিতি বলেন তো দেখি।
বাজার ভাই বেশি ভালো না,
ভালো না? চাহিদা কম না কাস্টমার কম?
চাহিদা কম, কাস্টমার কম, লোক নাই, গড়ে দাঁড়ায় রয়েছে, কোনো লোক নাই।
লোক নাই, কাস্টমার নাই বললেই চলে। তাহলে মোটামুটি লোক আছে কিন্তু ওইরকম ভাবে তো বুঝতেছি না,
ওগুলা সব কাস্টমার নাই, এই ঘুরে ঘুরে দেখতেছে আর কি, কেনার জন্য আসে নাই বাজার।
দেখতেছে কেনার জন্য না। এটা কি যাচ্ছে?
না যাচ্ছে না।
দাঁতে নাই। কত চাইলেন তাতে?
চাইছিলাম 1,05,000,
1 লাখ 5 চাওয়া দাম। দুই চারজন বলে নাই, একজনও বলে নাই।
দাম বলছে 80-85।
কত বলছে? 80-85। আপনার বেচা বিক্রিটা?
আমার তো টার্গেট ছিল 95।
95,000। আচ্ছা ঠিক আছে, দেখেন খুবই সুন্দর করে নিয়ে আসছে ভাই। 95,000 হলে ভাই বিক্রি করতে চাচ্ছে লোহাই বাজার হাট থেকে। দর্শক ও দেখতেছে না, বিরাট নিখুঁত ভাবে দেখতেছে। ও কি দেখতেছো তুমি? এই দাঁড়াও, হ্যাঁ কি দেখলা একটু বলো না আমাদের, কি বলো? ও লজ্জা পাইতেছে। যাই হোক, আমরা দেখি ওই পাশে প্রচুর গরু আছে, কিন্তু কাস্টমার কম বলতেছে সবাই। বাজারের পরিস্থিতি খুবই খারাপ নাকি। আমরা দেখি ওই পাশ দিয়ে আর কিছু গরু আছে, এগুলা দেখাই। অনেক গরু আছে, এই পাশেও গরু আছে, কিন্তু বাজার নাকি খারাপ যাচ্ছে একবারেই। এটা গুতা দিব বাও খারাপ। তো বিশাল বড় গরু, কাদের ভাই তোমাদের এটা?
জি।
হ্যাঁ, অনেক বড় গরু নিয়ে আসছো।
জি আমার। জি।
কয় জাতের এটা?
এটা 4 দাঁত।
চারটা।
হ্যাঁ।
কত দাম চাইছে এই পর্যন্ত?
পর্যন্ত 3 লাখ চাইছে।
3 লাখ।
হ্যাঁ।
কত বলে
কত বলছে এটা তো আমি জানি না।
জানো না? ওনাদের দামাদামি চলতেছে।
হ্যাঁ।
কারা কার কারা কার গরু? তোমার সাথে কে? ওই যে আপনাদের। কত বলছে মুরব্বিটা?
এই বেড়াইব।
না মানে দাম কত উঠছে বলতে পারেন না? হ্যাঁ হ্যাঁ কইছে না। আচ্ছা আচ্ছা, দাম বলছে না এখনো, দেখতেছে। ভাইজান কত দাম উঠছে এই পর্যন্ত?
ভাইজান নিত না বলে। হ্যাঁ
নিত না? কত দাম উঠছে?
দাম কইছি তো ভাইজান
কত বলছে একটু বলেন আমাদের।
70 কইছিলাম।
ও, আপনি বলছেন?
হে লোকের দাম কইছি।
ওই লোকে না?
হ্যাঁ এ গরু হইছে বেটা।
ও, ওনাদের বলতেছে আর কি একসাথেই। আচ্ছা যাই হোক, দাম বলছে 1,70,000। মোটামুটি বড় সাইজের গরু এটা। আমরা দেখি একটু এই পাশ দিয়েও দেখাই, ছোট গরু আছে পাশাপাশি বড় গরু। এটা কোনটা গরু বুঝতেছি। ভাইজান ভালো আছেন না?
আল্লাহ ভালো রাখছে।
এটা কি আপনার পালের ছিল নাকি না ব্যবসা করেন?
না, এটা ভালো।
পালের। দাঁত উঠছে তাই?
জি, দুই
কয় দাঁত? দুইটা। কেমন কি বলে কাস্টমার, কেমন কি বলে?
80, 90, 85।
সর্বোচ্চ 90। আপনার টার্গেট কেমন ছিল বেচার?
95।
95,000। শাহিওয়াল এটা না?
সাহেব
95,000 টার্গেট তাইলে বিক্রি করার আপনার। মোটামুটি ভালো সাইজের, দেখার মতো একটা গরু। কাস্টমার কেমন আছে আজকে? কাস্টমার
আছে মোটামুটি।
মোটামুটি না?
যাই হোক দর্শক, আমরা আছি লোহাই বাজার হাটে। অনেকেই কমেন্ট করছিলেন পালন উপযোগী প্লাস হচ্ছে খামার উপযোগী গরু দেখানোর জন্য। তো লোহাই বাজার হাট থেকে আজকে আপনাদেরকে কিছু গরু দেখাচ্ছি, পালন উপযোগী, মাংসের উপযোগী, দুইটা একসাথেই। একটা আনছেন না? না আর আনছিলেন? একটা আনছিলেন, আচ্ছা ঠিক আছে। এটাও খুবই চমৎকার গরু নিয়ে আসছেন। ওই পাশে ব্যাপারী ভাই আছে দেখতেছি আমি। হ্যাঁ, CB khamer YouTube channel. হ্যাঁ হ্যাঁ, CB khamer. তো বাজারে হচ্ছে বৃষ্টির কারণে কাদা হয়ে রয়েছে। আমরা যদি একটু দেখাই এই পাশ দিয়া, এইখানে এক জোড়া দেখতেছি, এক জোড়া। হ্যাঁ, এক জোড়া। কি অবস্থা ভাইজান?
আছি ভালো, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। বাহ, এক জোড়া নিয়ে দাঁড়ায় রয়েছেন একবারে সমান সমানে। জোড়া কেউ বলছে?
হ্যাঁ,
কেমন, কত বলে?
550।
1 লাখ।
জি, একটা যাচ্ছে, একটা যাচ্ছে না।
দাঁতিল? দাঁতিল এটা দাঁতিল না? আর এটা দাঁতে নাই।
না, এটা যাচ্ছে না।
ওরে, ওটা রাগ বেশি ভাই।
রাখ না, এক আনে গরু তো।
1 লাখ 550 না কত বললো জানি, খেয়াল নাই। আপনারা অনেকেই কমেন্ট করবেন। আবার কাস্টমার কম আজকে বাজারে,
কাস্টমার ভাই দামি কোনা ভাই,
দামি কনা। এক জোড়া কত বেচার টার্গেট আপনার?
65।
1,65,000। 1,65,000।
ও মামা,
হ্যাঁ, কি বইটা গরু দেখছি
হ্যাঁ হ্যাঁ, কোনটা দেখছো? কি গরু?
গাই
গাই গরু। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিনবা?
পাইছি। এর আগে বর্মি গেছিলাম, বর্মি যাইতো
বর্মিও গেছিলা? পড়ালেখা করো তুমি, পাশাপাশি কি গরু গরু পালো তোমরা নাকি?
কলে করি
বুঝতে পারছি। আজকে কি গরু কিনবা? গাই গরু।
গাই গরু কিনবা লাগছিলাম দেহি
কোন ক্লাসে পড়ো?
7-এ
7-এ। কোন জায়গায়?
আমাদের বাসায় শালনা গাজীপুর।
শালনা গাজীপুর থেকে আসছো? আচ্ছা আচ্ছা। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে CB khamer. হ্যাঁ দেখো, তাই নাকি?
না দেই তো আপনি ইউটিউব চ্যানেল।
দেখো, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
আজকে 12টা একটা পর্যন্ত দেখে, 12টা একটা পর্যন্ত দেখে, খালি আপনি বর্মি হাটি দেখি।
হ্যাঁ, 12টা 1টা পর্যন্ত দেখে। যাই হোক, এটাই সার্থকতা। ওরে বাবা,
আর আপনার আজকে দাম করেন, আমরা আপনি বেশি জন্ম, আপনার কাছে কম চাই, আমার কাছে বেশি চাই,
হ্যাঁ, আমগর চাই, আমার ক্যামেরায় কম চায়।
কম চাই। এখন আপনি বেশি আমি কাছে ধর্ম দিয়ে করতে বলে লইলাম, কারণ আপনি যে
তাই? আচ্ছা ঠিক আছে, আসেন। কোন গরুগুলা দেখবেন বলেন?
ছোট করে দিকে দেখেন
ওই পাশে। ঠিক আছে, আসেন আসেন, দেখি, দেখা যাক। ওনারা যেহেতু শালনা থেকে আসছে, আমার ক্যামেরায় নাকি দাম কম বলে, আর এমনিতে দাম বেশি চায় না। এটা পছন্দ হয় ভাই? চমৎকার গরু। হ্যাঁ,
কেন
এগুলো না মাংসের গরু, পালর গরু বিশেষ করে না?
মাংস করে
আচ্ছা, এটা মাংসের গরুই, ঠিক আছে। আবার এই পাশে পালার গরু ওই পাশে মনে হয়, বেশিরভাগ ওই পাশে না?
বলেন যাই
এখন যাবো যে, আমি তো আবার এখানে বাইক রাখছি মূলত। আমরা আসলে দুঃখিত ওই পাশে যাইতে পারলাম না ভাইয়ের সাথে, আমি একটু বাইকটা ওই পাশে রাখছি। বর্মির ব্যাপারই আছে। কি হাল অবস্থা ভাইজান?
আছে ভালো।
ভালো? যাক মাশাআল্লাহ। এটা কেমন কি দাম চাইছেন?
দাম যায় 90 95।
পরে
দাম হয়ে তোমার 2000 কম 80।
দাম হয়েছে? দাঁত উঠছে না তো? না যাচ্ছে না।
যাচ্ছে না।
পালর গরু বিশেষ করে এটাও যাচ্ছে না। ক্রস গরু তো এটা, ক্রস, দেশি ক্রস। আমার ভিডিও দেখে ওনারা আসছিল। যাই হোক, বেচা বিক্রিটা তাইলে আপনার কত লাস্ট এটা?
আমি 85 করে দিই বেড়াবে।
85 একবারে। ঠিক আছে, 2-3 হাজার হলে বিক্রি করে দিবেন, কম বেশ আর কি।
তবু 2-3 হাজার বেচালে মারি।
তো ধরেন 82-83 হাজার হলে এটা ছাড়ে দিবে আর কি, এরকম পরিকল্পনা রয়েছে ভাইয়ের। তো আমরা ওই পাশে যাইতে পারলাম না, পালার গরু আছে, একদম ছোট ছোট গরু আছে, কিন্তু আমি দুইটা ভিডিও করবো ইনশাল্লাহ আগামী লোহাই বাজার হাট, আমরাইদ বাজার হাট থেকে ইনশাল্লাহ। তো দেখি আমি এই পাশ দিয়ে আর এক হাতটা গরু দেখাই আপনাদেরকে। এটাও কালারফুল। হ্যাঁ ভাই, এটা কি যাচ্ছে?
না।
যাচ্ছে না।
হুম হুম।
কত চাইছেন?
চাইছিলাম 1 লাখ 15।
1,14,000 নাকি? কত পাইছেন দাম?
80।
80,000। 80,000। আপনাদের বেচা বিক্রির টার্গেটটা কত হলে?
1 লাখ হইলে বেচছিলাম।
1 লাখ। এটা মূলত কি জাত, ক্রস নাকি? টার্গেট 1 লাখ। টার্গেট হচ্ছে ওনাদের 1 লাখ এটা।
একটা ফুট 5 টাকা কেন?
হ্যাঁ হ্যাঁ,
এই একটা ফুট 5 টাকা কেন?
কাহা এটা কি গোতা দিব নি আবার? গোতা মারে। আজকে ষাঁড় গরুগুলা খালি এটার থেকে এটার উপরে ওইটা পড়তেছে, এটার থেকে ওইটার উপরে ওইটা পড়তেছে। এটাও কিন্তু খুবই কালারফুল গরু, লাল কালারের ভিতরে দেখার মতো একটা গরু বিশেষ করে। কাকা এটা দাঁত উঠছে? দাঁত উঠছে না এখনো, দাঁতে নাই না? ওই যে ওই যে ওই যে দেখেন, ওই যে দেখেন কি করে, আল্লাহ জানে। মোবাইল টোবাইল একেবারে মানুষের খুব বাজে একটা অবস্থা। এইটাও সাইডটা ফানা করে কি শুরু করলো বাজারটায়, কিছুই বুঝি না। <laughs> খুবই খারাপ একটা অবস্থা। এটা আপনার না?
দেখি একটু এই পাশে যাই, যামু কেমনে ভাই? এই যে দেখেন কয়টায় গুতা মারে, খুবই খারাপ একটা অবস্থা। ওরে না, বিপজ্জনক, খুবই বিপজ্জনক ভাই আজকের ভিডিও বানানি। তাতে কেমন কি পাইছেন এটা? হ্যাঁ ভাই,
এটা দাম হচ্ছে 1,05,000, বিক্রি করি নাই।
পরে 1,05,000 দাম হয়েছে, বিক্রি করেন নাই। লাস্ট কত বিক্রি করার টার্গেট ছিল?
10।
10, 1,10,000 হলে বিক্রি করতেন। যাচ্ছে না তো এখনো, যাচ্ছে না।
না, 14 মাস বয়স।
14 মাস পালন উপযোগী গরু, এরা তো মাইরা ফেলবো ভাই আজকে ভিডিও অবধি। যাই হোক ভাই, আমাদের ভিডিও দেখে এক লোক আসছে গরু কিনতে সেই শালনা থেকে। এটাই ভাই সার্থকতা, বাস্তব যেটা, ঠিক না?
হ্যাঁ
আপনি এটাতে কি মনে করেন যে আমাদের ভিডিও দেখে আসতেছে মানুষ, আমরা যাই, তারপরে হচ্ছে বর্মি আসে, লোহাই বাজার আসছে আজকে, এটাই তো ভাই, এই যে আমরা পরিশ্রম করি, তারা দেখে আসতেছে। এই হাটের হাসিল কিন্তু কম আছে মোটামুটি 500 টাকা অন্য অন্য হাটের তুলনায় চাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বর্মিও কিন্তু আপনার 900 টাকা নেয় সব মিলায়, এইখানে 500 টাকা, ওই তুলনায় হাসিলটা একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, আর যা বিক্রি করে 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তাহলে সর্বশেষ আপনার 1,10,000 হলে বিক্রি করতেন আপনি লাল গরুটা।
হ্যাঁ।
দর্শক 1,10,000 হলে বিক্রি করতো ভাই। এইখানেও ব্যাপারী ভাই আছে। আজকের গরুগুলা, বিশেষ করে এই গরুগুলা মানে দেশি গরু প্লাস হচ্ছে ক্রস। ভালো আছেন ভাইজান? এরা তো গুতা দেয় গেলেই দাঁড়ায় থাকা যাইতেছে না, খুব খারাপ অবস্থা। যাচ্ছে এটা, যাচ্ছে, দাঁতে নাই। কেমন কি উঠছে দাম? 80। বেচা বিক্রি টার্গেট কত? 95। তো উনি হচ্ছেন ব্যাপারী। কেমন দাম আপনারা কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমি ভিডিওটি আজকে এখানে শেষ করব, কারণ অনেক লম্বা হয়ে যেতেছে। পালন উপযোগী গরু, এটাও দেখার মতো একটা গরু। বাজার কেমন? কেমন বাজার? লোক কম, মানে কাস্টমার কম, কাস্টমার কম, বুঝতে পারছি।
কাস্টমার নাই, বাজার খুব খারাপ,
বাজার কাস্টমার কম, সেই তুলনায় গরু আছে, কিন্তু বেচা কিনাটা কম আর কি।
বাজার খুব খারাপ।
মোটামুটি বেশ
মানুষের পকেটে টাকা নাই, দাম।
মাস শেষ তো আরো বিশেষ করে। যাই হোক, আমরা ভিডিওটি এখানে শেষ করতেছি। দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।